নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন উল্টোডাঙা উজ্জ্বল সংঘ আয়োজিত ঊনপঞ্চাশতম রক্তদান শিবির। গত আটচল্লিশ বছরের ন্যায় এবছরও ঊনপঞ্চাশতম বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করেছিল উল্টোডাঙা উজ্জ্বল সংঘ। এই মহতি কর্মযজ্ঞে উল্টোডাঙা ছাড়াও পার্শ্ববর্তী এলাকার বহু সমাজসেবী ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠান তাদের শুভেচ্ছা বার্তা নিয়ে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে উজ্জ্বল সংঘ তাদের রক্তদান শিবিরে সহযোগী হিসেবে পেয়েছে Protection for Democratic Human Rights of India Ultadanga ব্লককে। উল্টোডাঙ্গা ব্লকের সভাপতি সমাজসেবী রাজনারায়ণ জয়সওয়াল ও তার পুরো টিম এই রক্তদান শিবিরে উপস্থিত থেকে ও তাদের সদস্যরা রক্তদান করে মহতি কর্মযজ্ঞকে এক অন্য মাত্রা দেয়। উজ্জ্বল সংঘের সভাপতি সুব্রত পাল ওরফে বাপি পাল জানালেন যে তাদের ক্লাব সম্পাদক বিশিষ্ট সমাজসেবী গৌতম চক্রবর্তীর অক্লান্ত প্রচেষ্টায় এই উজ্জ্বল সংঘ সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তা যেমন দরিদ্র মানুষের কন্যার বিবাহের সহায়তাই হোক অথবা ছেলে মেয়েদের লেখাপড়াতেই হোক, সবেতেই এগিয়ে আসে উজ্জ্বল সংঘ। শুধু তাই নয়, কালী পূজা, দুস্থদের মধ্যে কম্বল বিতরণ, স্বাধীনতা দিবস পালন, সরস্বতী আরাধনা, রবীন্দ্র নজরুল সন্ধ্যা প্রভৃতি সামাজিক কর্মকাণ্ডেও তারা সারা বছরই নিজেদের ব্যস্ত রাখে। এছাড়াও প্রতিদিন দরিদ্র মানুষদের বিনা পয়সায় ফিজিওথেরাপি ছাড়াও দাতব্য চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছে উজ্জ্বল সংঘ। আজকের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কুমারটুলি সেবা সমিতির সম্পাদক গৌতম ঘোষাল ছাড়াও বহু সামাজিক প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যক্তিত্বদের পাশাপাশি Protection for Democratic Human Rights of ইন্ডিয়ার সভানেত্রী রেখা দুবে, উল্টোডাঙ্গা ব্লকের সভাপতি রাজনারায়ণ জয়সওয়াল ছাড়াও নিতু প্যাটেল, সুব্রত দাস, সন্দীপ দুবে, ভাস্কর লাল, উমেশ রাম, নিখিল প্রসাদ মিশ্র, সুরেশচন্দ্র গুপ্তা, রাকেশ জয়সওয়াল, শিবকুমার গুপ্তা, শম্ভুনাথ জয়সওয়াল, জগদীশ গুপ্তা প্রমুখ। উজ্জ্বল সংঘের সম্পাদক বিশিষ্ট সমাজসেবী গৌতম চক্রবর্তী জানালেন যে এবার রক্তদান শিবিরে সত্তর জন রক্তদাতা তাদের দেহের অমূল্য রক্ত দান করে উজ্জ্বল সংঘের এই অনুষ্ঠানটিকে সার্থক করে তুলেছেন। তিনি সমস্ত রক্তদাতাদের শুভেচ্ছা জানান এবং এভাবেই সবসময় তাদের পাশে থেকে তাদের উৎসাহিত করার আবেদন জানান। এখন Karah Khabar শুনুন উজ্জ্বল সংঘের রক্তদান উৎসবের শুভ সূচনা করার পর কি বললেন কুমারটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল।
উজ্জ্বল সংঘ সারা বছরই সামাজিক কাজ করে থাকে। এটা উনপঞ্চাশতম, ভাবতে অবাক লাগে, আটচল্লিশটা বছর পার করে এবছর উনপঞ্চাশতম রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমাদের সঙ্গে গৌতম চক্রবর্তী আছেন, সারা বছর থাকেন। এখানে একটা পার্মানেন্ট একটা ডিসপেন্সারি চলে এবং যেটা সব থেকে আনন্দের বিষয়, আমি তো এই কলকাতা শহরে কোথাও শুনিনি যে বিনা পয়সায় ফিজিওথেরাপি হয়, টোটালি ফ্রি অফ কস্ট। আমি এটা শুনিনি আমার হ্যাঁ এই বয়সে, যেটা এখানে হয়। এটা আমাদের খুব গর্বের। এই উজ্জ্বল সংঘ, গৌতম দা সারা বছর আমাদের সঙ্গে থাকেন। সুন্দরভাবে কালী পুজো, দেওয়ালি পালন করা হয়, রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির হয়। তারপরে শীতকালে যারা দুস্থ অসহায় প্রতিবন্ধী কম্বল বিতরণ, পুজোর সময় জামা কাপড় শিশুদের উপহার দেওয়া হয়। সারা বছর সামাজিক কাজ করা হয় এবং not only Ultadanga বা কলকাতা, ওরা বাইরেও কাজ করা হয়, জেলাতেও বিভিন্ন এরা কাজ করে থাকে।
গৌতম ঘোষালের পর আমরা শুনব উজ্জ্বল সংঘের সভাপতি সুব্রত পাল ওরফে বাপি পাল কি বললেন তাদের সেবামূলক কাজ প্রসঙ্গে। তাই
আমাদের উজ্জ্বল সংঘ ক্লাবের প্রতি বছর এই নিয়ে আমাদের ছ সাত বছর ধরে ধারাবাহিকভাবে উনপঞ্চাশতম আমাদের রক্তদান চলছে এবং এই উনপঞ্চাশ রক্তদান প্রতি বছরই আমাদের রক্তদানের জন্য সাধারণ মানুষকে আমাদের বলতে হয় না যে রক্ত, এবং ক্লাবের নাম শুনলেই আমরা সাধারণ মানে উপস্থিতিরা দেখতেই পাচ্ছেন আপনি চোখের উপস্থিত সংখ্যা কিরকম, যে এই সময়ের মধ্যে আমাদের ছেচল্লিশ জন রক্তদাতা তারা রক্ত দিয়ে গেছে। এবং আমরা শুধু রক্তদানের মধ্যেই ক্লাবের সীমাবদ্ধ থাকে না, সামাজিক কাজকর্ম এবং আমরা প্রতিদিন আমাদের বিনা পয়সায় ফিজিওথেরাপি ক্যাম্প করা হয় গরিব মানুষের সাথে, এবং আমাদের ডাক্তারও প্রতিদিন বসে সোম থেকে শুক্র পর্যন্ত, এবং মানুষের সেবা এবং যে কোনো হাসপাতালের কেস বলুন, যে কোনো সমস্যা বলুন, আমাদের উজ্জ্বল সংঘ সমস্ত সদস্যরা আমরা এগিয়ে যাই এবং ক্লাবের পাড়ার যত দৈনন্দিন সমস্যা থাকলেও আমরা পাড়ার লোকরা সবাই চেষ্টা করি যাতে আমাদের ক্লাবের দিয়ে যাতে সমস্যার সমাধান করা।
এরপর আমরা শুনব উজ্জ্বল সংঘের প্রাণপুরুষ তথা সম্পাদক বিশিষ্ট সমাজসেবী গৌতম চক্রবর্তী তাদের কর্মকাণ্ড নিয়ে কি বললেন।
দেখুন, আমরা প্রত্যেকটা বছরের প্রত্যেকটা সময় আমরা মানুষের সঙ্গে থাকি। সেখানে মানুষের স্বাস্থ্য নিয়ে হোক, শিক্ষা নিয়ে হোক, বা যদি কোনো বিয়ে শ্রাদ্ধ বা ডাক্তারের জন্য হয়, আমরা আছি। আমাদের এখানে ফ্রি কস্ট ফ্রি অফ কস্টে প্রত্যেক দিনের জন্য ফিজিওথেরাপি চলে। আমাদের অ্যালোপ্যাথিক ডাক্তার আছে, হোমিওপ্যাথি ডাক্তার আছে, এগুলো আমরা প্রতি পরিষেবা আমরা দিয়ে থাকি আমাদের ক্লাব থেকে।
মহিলারা সদস্যরা সারাদিন আপনাদের রক্ত বলবেন এই মহিলাদের
দেখুন, আমাদের এখানে মহিলা পুরুষ বলে কোনো ভাগাভাগির ব্যাপার নেই। আমাদের এখানে সবাই আমরা হাতে হাত মিলিয়ে কাজ করি।
না, আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। তো দেখতে পাচ্ছেন আপনি কুমারটুলির কর্ণধার গৌতম ঘোষাল রয়েছেন, তারপরে আমাদের হিউম্যান রাইটের কিছু লোক রয়েছে, হিউম্যান রাইট মানে Protection for Democratic Human Right of ইন্ডিয়ার উল্টোডাঙা ব্লক কমিটির প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ইনি রাজনারায়ণ জয়সওয়াল, আহ শ্যামল পোদ্দার, এরা সব উপস্থিত আছে এখানে। আমাদের সেই অর্থে সদস্য সংখ্যা বলতে সদস্য সংখ্যা হয়তো খুব বেশি হলে আমাদের মানে অ্যাক্টিভ যারা আছে হয়তো ওই পনেরো ষোলো জন, এমনি আমাদের প্রায় পঞ্চাশের উপর সদস্য।
এদিন মঞ্চে উপস্থিত থেকে সিটি কেবল প্রচার মাধ্যমের কর্ণধার তিনকড়ি দত্ত কি বললেন তাই শুনুন এবার।
রক্ত দেবার বয়স রয়েছে, যারা সুস্থ রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আপনারা অবশ্যই এগিয়ে এসে আজকে যে উজ্জ্বল সংঘ, উল্টোডাঙা উজ্জ্বল সংঘ তাদের রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেই রক্তদান শিবিরে আপনি রক্ত দিয়ে প্রত্যেক যারা রক্ত দিচ্ছেন তারাও যেরকম উৎসাহিত হবেন, এই অঞ্চলের মানুষরা উৎসাহিত হবে, সঙ্গে সঙ্গে আপনার পরিবারও সম্মানিত হবে। কারণ আপনারা যে রক্ত দিচ্ছেন তাতে আপনার পরিবার সম্মানিত হচ্ছেন।
Protection for Democratic Human Rights of ইন্ডিয়ার উল্টোডাঙ্গা ব্লক সভাপতি বিশিষ্ট সমাজসেবী রাজনারায়ণ জয়সওয়াল কি বললেন তাই শুনুন এবার।
मैं Raj Narayan Jaiswal, Protection for Democratic Human Rights of India, block committee Ultadanga president. हम लोग प्रत्येक साल उज्जवल संघ, उल्टाडांगा उज्जवल संघ के साथ मिलकर रक्तदान शिविर हुआ, जो भी सेवामूलक कार्य हुआ हम लोग बराबर करते आ रहे हैं। जो भी हुआ, कंबल वितरण, आँख का जांच हुआ, एलोपैथिक, होम्योपैथिक, जो भी सहयोग है उसके साथ मिलकर हम सहयोग करते आ रहे हैं और करते रहेंगे।
এদিন ক্লাব প্রাঙ্গণে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল সংঘের সঙ্গে সবসময়ই জড়িত তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি রবি পাল কি বললেন তাই শোনাবো এবার।
উজ্জ্বল সংঘ আমাদের জন্ম থেকে উজ্জ্বল সংঘ আমরা এখান থেকে আমরা বড় হয়েছি, এখান থেকে বড় হয়ে অনেক দূরে জায়গায় পৌঁছাচ্ছি, কিন্তু এই উজ্জ্বল সংঘ আমাদের জান প্রাণ সবকিছু। তাই উজ্জ্বল সংঘ ছোট হোক বড় হোক, যখনই হয় আমাদের কানে কম মানে শুনলেই আমরা চলে আসি, নিমন্ত্রণ ছাড়া চলে আসি। উজ্জ্বল সংঘ আমাদের প্রাণ। অতএব এখানে রক্তদান দেখেছেন অল্প সময়ের মধ্যে প্রচুর লোক রক্ত দিয়ে দিচ্ছে, কেউকে ডাকতে হচ্ছে না মাইকে, এমনি চলে আসছে। মহিলা থেকে শুরু করে ছেলেরা প্রত্যেককে। এখনো পর্যন্ত আমাদের উজ্জ্বল সংঘের রক্তদানের নাম শুনলে লোকে এমনি চলে আসে, কোনো রকম এখানে কোনো রকম কিছু না, সাধারণ মানুষ চলে আসে রক্তদান দিতে। এটাই আমাদের কাছে উজ্জ্বল সংঘের গর্ব। দীর্ঘদিন যাবৎ উল্টোডাঙা উজ্জ্বল সংঘ বহু পুরনো, বহু কাজ করেছি এই ক্লাবের হয়ে। আমরা ডিস্ট্রিক্ট খেলেছি এই ক্লাবে, দেশবন্ধু পার্কে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক কিছু করেছি। অতএব উজ্জ্বল সংঘের ব্যাপারে আমাদের কিছু বলার নেই। উজ্জ্বল সংঘ মানে আমাদের দান, আমাদের প্রাণ।
রক্তদান শিবিরে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী সুরেশচন্দ্র গুপ্তা কি বললেন তাই শুনুন এখন।
রক্তদান দিলে আমরা প্রত্যেকে মানে মনে জোর থাকে যে আমি তার জীবন বাঁচাতে জন্যে আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। আর এইটা হচ্ছে দানের মধ্যে সবথেকে বড় দান, আমরা জীবন দান জন্য আমরা প্রায় লড়ছি, ওকে সহায়তা করছি। আমার আফসোস কি, আমার বয়স সেভেন্টি সিক্স হয়ে গেছে, আর আর আহ, শরীরটাও খুব ভালো চলছে না, আমার নানা প্রকার দু চারটা রোগ হয়ে গেছে, এই জন্য আমার রক্ত নিতে পারছে না, আমি লজ্জা পাচ্ছি কি আমি দিতে পারছি না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।